সেখানে যা দেখে তা ছিল ভীষণ ভয়ানক। বাড়িটি সম্পূর্ণ বিশৃঙ্খলা, চারপাশে মাছির ঝাঁক উড়ে বেড়াচ্ছিল, পুরো ঘরে গন্ধ ছড়িয়ে আছে, মানুষের দেহের অংশ, নাড়ি ভুঁড়ি এদিক ওইদিক ছড়ানো ছিটানো রয়েছে এবং মানুষের চামড়া দিয়ে তৈরি করা মুখোশগুলো সাজানো রয়েছে। এছাড়াও সে ঘরের মধ্যে মহিলাদের চামড়া ঝোলানো ছিল আর একটি পাতিলে একটি হৃদয় রান্না করা হচ্ছিল। প্রথমেই আমরা দেখি এড গেইন তার পরিবারের ফার্মের ঘরে কাজ করছে। সে তার মা এবং ভাইয়ের সাথে সেখানেই থাকে। তার বাবা কয়েক বছর আগে মারা গিয়েছেন। এরপর দেখা যায় সে মাঠ পেরিয়ে পাশের প্রতিবেশী বাড়িতে যাচ্ছে। হঠাৎ সে তাদের বাড়িতে ঢুকে পড়ে এবং এক তরুণী এবং তার বন্ধুকে পোশাক বদলাতে দেখে। মেয়েরা কিছু শব্দ শুনে বাইরে আসে, কিন্তু ততক্ষণে এড অনেক আগেই পালিয়ে গিয়েছে। সে বাড়ি ফিরে তার মায়ের অন্তবাস পরে নিজেকে তৃপ্ত করে, একই সঙ্গে বেল্ট দিয়ে নিজেকে শ্বাসরোধ করে। তার মা আগাস্টা হঠাৎই তাকে এই অবস্থায় ধরে ফেলে। তিনি তাকে একদম নগ্ন অবস্থায় নিচে নিয়ে যান এবং বাইবেলের কিছু উক্তি পড়তে বলেন। আগাস্টা ছিলেন গভীরভাবে ধর্মান্ধ এক নারী। তার ধর্ম পালনটা প্রায় উন্মাদ অবস্থায় চলে গিয়েছে। তিনি ভাবতেন তিনি সবার চেয়ে ভালো আর বাকিরা সবাই পাপী, এমনকি গির্জার লোকেরাও তার থেকে বেশি ধার্মিক না। এই বিশ্বাস তিনি তার সন্তানদের মধ্যেও গেঁথে দিয়েছিলেন এবং এড বিশেষ করে তা মেনে নিয়েছিল। বাইবেল পাঠের পর তিনি তাকে বলে, শুধু একজন মাই তোমাকে ভালোবাসতে পারে। তিনি আরো বলেন, তুমি কোনো নারীর সঙ্গে কখনো বিয়ে করবে না বা কোনো নারীর সাথে সম্পর্ক করবে না, কারণ নারী মানেই পাপ। এরপর দৃশ্য বদলায়। এডকে দেখা যায় শহরের একটা আইসক্রিমের দোকানে বসে আছে। সে কারো অপেক্ষায় আছে, কিন্তু সেখানে দুজন মেয়েকে দেখে এবং তাদের দিকে তাকিয়ে থাকে। তখন মেয়েরা অস্বস্তি বোধ করে এবং জায়গাটি ছেড়ে সেখান থেকে চলে যায়। দোকানের মালিক তাকে বলে, এইভাবে তাকিও না। এড বলে, আমি কিছুই বোঝাতে চাইনি, শুধু তাদের দেখে বন্ধুত্বপূর্ণভাবে তাকিয়েছিলাম। এরপর অ্যাডলিন এসে উপস্থিত হয়। মনে হয় এড তারই জন্য অপেক্ষা করছিল। তারা দুজনেই একটা টেবিলে বসে পড়ে। অ্যাডলাইনের হাতে ছিল একটি বক্স। সে তখন অ্যাডকে বলে, তোমাকে একটা জিনিস দেখাতে চাই। সে তাকে বক্সটি দেয়। ভেতরে ছিল জার্মানের কনসেন্ট্রেশন ক্যাম্পের অনেক ভয়ঙ্কর ছবি, যেখানে দেখা যায় নাৎসি ক্যাম্পে কেমন ভয়াবহ নির্যাতন চলতো। অ্যাড এই ছবিগুলো ভীষণ মুগ্ধভাবে দেখছিল, কিন্তু সবচেয়ে বেশি আকৃষ্ট হয় একটা কমিক বইয়ে। এই বইটি ছিল বাস্তবে এক নারী, যিনি ইহুদের ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছিলেন। তিনি ছিলেন সত্যিকারের অর্থে অত্যন্ত নিষ্ঠুর ও বিকৃতি মনের মানুষ। এই কমিক বইয়ের কিছু বিষয় পরবর্তীতে অ্যাডের আচরণ এবং অপরাধকে প্রভাবিত করেছিল। এরপর দৃশ্য বদলে যায়। আমরা ফিরে আসি ফার্মে, যেখানে অ্যাড আবারও কাজ করছিল। সেখানে তার ভাই হেনরি আসে। হেনরি জানায় যে সে শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে এবং সে তার মার কাছ থেকে দূরে চলে যেতে চায়। সে মায়ের সম্পর্কে খারাপ খারাপ কথা বলতে শুরু করে, যা অ্যাড মোটেও পছন্দ করে না। অ্যাডের এতে অনেক খারাপ লাগে। এরপর ছলনা করে সে হঠাৎ করে একটা কাঠের টুকরা দিয়ে হেনরির মাথায় আঘাত করে আর তাতেই তার ভাই মারা যায়। অ্যাডের আচরণ দেখে মনে হয় সে এটা ইচ্ছা করে করেনি, বরং মজার ছলে করেছে এমন কিছু। তবে আঘাতটা এত জোরে লেগেছিল যে সেটা প্রাণঘাতী হয়ে ওঠে। অ্যাড রক্ত দেখে আতঙ্কিত হয়ে গোয়াল ঘর ছেড়ে বেরিয়ে যায়। বেরিয়ে এসে পেছনে তাকাতেই দেখে হেনরি উঠে দাঁড়িয়েছে। হেনরি ঠিক সেই কথাই বলে যা সে শুনতে চায়। হেনরি বলে, আমি সব ঠিক করে দেব, মাকে বোঝাবো, সব ভালো হয়ে যাবে। এরপর দেখা যায় ডিনার টেবিলে অ্যাড এবং তার মা আগাস্টা বসে খাচ্ছে। এখানে আমরা তাদের অতীত সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারি। আগাস্টা বলে যে সে আসলে একটা মেয়ে সন্তান চেয়েছিল, এই জন্য ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা করেছে, কিন্তু যার ফলে সে পেয়েছিল তার বড় ভাই হেনরিকে। এরপর তার গর্ভে আসে অ্যাড, তাই সে হতাশ হয়েছিল, কিন্তু প্রতিজ্ঞা করে যে অ্যাডকে হেনরির মতো হতে দেবে না। সে চেয়েছিল অ্যাড যেন মেয়েদের মতো করে বড় হোক। একদিন সকালে অ্যাড আবারও গোয়াল ঘরে যায় এবং দেখে হেনরি মৃত অবস্থায় পড়ে আছে। তখনই সে বুঝতে পারে ঘটনাটা আসলে সত্যি ঘটেছে, এটা তার কোনো স্বপ্ন ছিল না, কিন্তু সে ভাবে হয়তো এটা তার স্বপ্ন ছিল। এরপর অ্যাড মৃতদেহটা টেনে বাইরে নিয়ে আসে এবং আগুন ধরে কিছু শুকনা ঘাসে, কারণ সেদিন তার এটাই করার কথা ছিল। এরপর সে ছুটে গিয়ে মাকে জানায়, আমি জানি না হেনরির কি হয়েছে, কিন্তু চারিপাশে আগুন ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আগস্টের সঙ্গে সঙ্গে পুলিশ ডাকতে যায়। পুলিশ এসে অল্প সময়ের মধ্যে হেনরির দেহ খুঁজে পায়। পরে মরদেহ পরীক্ষা করতে গিয়ে তারা অ্যাডের কথাই সন্দেহ করে, কারণ দেহটা অনেকটা আটোসাটো হয়ে গিয়েছিল, মানে মৃত্যুর পর বেশ কিছু সময় পেরিয়ে গিয়েছে। অ্যাড তখন সহজভাবে বলে, হয়তো আবহাওয়ার ঠান্ডার কারণে তার শরীরটা এমন হয়েছে। ময়নাতদন্তকারী বলেন, হয়তো হেনরি ধোঁয়ার শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছেন, যার ফলে তার হৃদয় স্পন্দন বন্ধ হয়ে গিয়েছে। এরপর এক বছর কেটে যায়। অ্যাড বাইরে থেকে বাড়ি ফিরে আসে এবং দেখে তার মা টেবিলে বসে কাঁদছে। হেনরি মারা যাওয়ার পর সে স্ট্রোকে আক্রান্ত হয়েছে। মায়ের স্ট্রোক হওয়ার পর অ্যাডের দায়িত্ব হয় মায়ের যত্ন নেওয়া, রান্না, পরিষ্কার, গোসল করানো সবই তাকেই করতে হয়। আর অদ্ভুতভাবে অ্যাড এই বিষয়টা ভীষণভাবে উপভোগ করত। এখন তার মা পুরোপুরি তার নিজের হয়ে গিয়েছে, ভাগাভাগি করার আর কোনো প্রশ্নই ওঠে না। তারা একসাথে অনেকটা সময় কাটাতে শুরু করে। এরপর দৃশ্য চলে যায় জার্মানিতে। সেখানে দেখা যায় সেই নারীকে, যার নাম ছিল আসলে অ্যালসাকো। সে কোনো এক ইহুদি বন্দির মৃতদেহ পরিষ্কার করছিল, সম্ভবত কোনো অদ্ভুত পরীক্ষা চালানোর জন্য। এরপর দেখা যায় তার পারিবারিক জীবন। সে তার সন্তানদের নিয়ে বন্দীদের মাথার চুল কামাতে বসেছে। তার স্বামী ছিলেন জার্মান সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ অফিসার এবং তাদের দেখে মনে হয় তারা বিলাসবহুল জীবনযাপন করত। এরপর আমরা আবারও ফিরে আসি অ্যাড এবং তার মা আগস্টার কাছে। আগস্টা এখন অনেকটাই ভালো হয়েছেন, তিনি নিজেই হাঁটছেন, শুধু একটা লাঠির সাহায্য নিচ্ছেন। তারা তাদের জমিতে ফসল ফলানো এক ব্যক্তির কাছ থেকে ভাড়ার টাকা নিতে যাচ্ছেন। গাড়ি চালিয়ে তারা লোকটার বাড়ি পর্যন্ত পৌঁছায়, কিন্তু সেখানে এক বড় হট্টগোল লেগে যায়। লোকটা একটা কুকুর ছানাকে মেরে ফেলতে চায় আর এক নারী কান্নাকাটি করে তাকে থামাতে বলছে। আগস্টা এতে ক্ষুব্ধ হয়ে যায়, কিন্তু কুকুরটাকে বাঁচানোর জন্য নয়, বরং ওই নারীর জন্য, কারণ তারা দুজন বিয়ে করেনি, অথচ স্পষ্ট বোঝা যাচ্ছে তারা একসঙ্গে থাকে। আগস্ট প্রচন্ড রেগে গিয়ে ওই নারীকে পাপিষ্ঠ এবং বাজে বাজে গালি দিতে দিতে চিৎকার করতে থাকে। এই তীব্র রাগ থেকে তার আরেকটি স্ট্রোক হয় এবং এইবার সে চিরতরের জন্য মারা যায়। মায়ের শেষকৃত্যের পর অ্যাড বাড়িতে ফিরে আসে এবং মায়ের চেয়ারে বসে থাকে। হঠাৎ করে সে তার মায়ের কণ্ঠ শুনতে পায়, ফলে সে ওই চেয়ার থেকে উঠে পড়ে। সে চমকে উঠে সে চমকে উঠে চারপাশে তাকায় এবং মাকে খুঁজতে থাকে। এখানে আমরা বুঝতে পারি অ্যাডের মানসিক রোগ ছিল। সে যেটা হয় না সেটাই দেখে। আর মায়ের মৃত্যুর পর এই মানসিক রোগটি আরো ভয়ঙ্কর ভাবে বেড়ে গিয়েছে। সে সবসময়ই ছিল একা, কিন্তু এখন তার একমাত্র আপনজনটিও নেই, যে ছিল তার মা। ফলে তার নিঃসঙ্গতা আরো গভীর হয়ে পড়ে। আর অতিরিক্ত একাকিত্ব অনেক সময় মানুষকে পাগল প্রায় কাজ করাতে বাধ্য করে। পরের দৃশ্যে দেখা যায় অ্যাড আবারও মায়ের পোশাক পরে আর নিজেকে তৃপ্তি করতে শুরু করে। এমন সময় আবারও মায়ের কণ্ঠ শোনা যায় আর তখন তার মা আগাস্টা বলে, এগুলো বন্ধ করো। এরপর সে আরো বলে, তুমি চাইলে আমাকে ফিরিয়ে আনতে পারো, তাই না? অ্যাড মাকে ভীষণ মিস করছিল, তাই সে প্রশ্ন করে কিভাবে। এরপর সে কবরস্থানে গাড়ি চালিয়ে যায়, তার মায়ের দেহ খুঁড়ে তোলার চেষ্টা করে, কিন্তু পারে না, কারণ তার মায়ের কবরটা কংক্রিট দিয়ে ঢালাই করা ছিল। তখন মায়ের কণ্ঠে বলে, পাশে যে মহিলাটা আছে তাকে খুঁড়ে তোলো, এটাই তোমার জন্য যথেষ্ট। সে তার মায়ের কথা শুনে মৃতদেহটিকে টেনে গাড়িতে নিয়ে আসে এবং গাড়ি চালিয়ে বাসায় আসে। বাসায় এসে তার মায়ের চেয়ারে বসায়। এরপর তার পোশাক খুলে দিতে থাকে আর তার মুখে তখন অদ্ভুত এক বিকৃতি হাসি ছিল। এই দৃশ্যটা সত্যি অত্যন্ত অস্বস্তিকর এবং ভয়ঙ্কর ছিল। আর এভাবে প্রথম পর্বটি শেষ হয়ে যায়। এক ডক্টর চালিয়ে মাঠের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখে কিছু বন্দী দৌড়াচ্ছে এবং তার কাছে আসছে। সে তখন দেখতে পায় যে কনসেন্ট্রেশন ক্যাম্পের ইহুদি বন্দীদের। এই মুহূর্তে অ্যাডের ভ্রম হয় যে বন্দীরা তাকে ধরতে আসছে, কারণ সে ভাবে তারা জানে যে সে এখন এলসার পথ অনুসরণ করছে। তখনই সে তার মায়ের কণ্ঠ শুনতে পায়। মা বলে, শান্ত হও, সব তোমার মাথার ভেতরেই আছে। সে ধীরে ধীরে শান্ত হয় আর আমরা দেখি চারপাশে আসলে কিছুই ছিল না, এ সব কিছু তার মানসিক রোগের জন্য হয়েছিল। এরপর দৃশ্য চলে যায় উনিশশো উনষাট সালে, যেখানে দেখা যায় বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা অ্যালফ্রেড হিচক ও তার স্ত্রী এলমা রাতের খাবারে বসেছেন সাইকো বইয়ের লেখকের সঙ্গে। লেখক আর হিচকের মধ্যে কথোপকথন হয়, তাও আবার অ্যাডের জীবন ও অপরাধ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এরপর জানা যায় হিচক লেখকের বইটির উপর ভিত্তি করে একটি সিনেমা বানাতে যাচ্ছেন। তাদের আলোচনায় উঠে আসে অ্যাডের মৃত্যুর প্রতিটি আকর্ষণ শুরু হয়েছিল খুবই অল্প বয়স থেকেই। এছাড়াও জানা যায় অ্যাড কবর খুঁড়ে মৃতদেহ বের করে, সেগুলোর চামড়া ছিঁড়ে বিকৃতি জিনিসপত্র বানাতো, যেমন কাপ, মুখোশ, পোশাক ইত্যাদি। এই ভয়ঙ্কর কাজগুলোর ধারণা পেয়েছিল এলসা নামে সেই মেয়েটির ম্যাগাজিন থেকে। সেখানে বর্ণনা করা ছিল কিভাবে নাৎসি যুদ্ধ অপরাধী এলসা কো ইহুদিদের বন্দী করত এবং তাদেরকে টর্চার করে মেরে ফেলতো এবং তাদের শরীরে চামড়া দিয়ে সে তার শখের জিনিসপত্র বানাতো। এই বিষয়গুলোই অ্যাডের বিকৃতি মানসিকতার উৎস হয়ে ওঠে। এরপর দৃশ্য চলে যায় উনিশশো পঞ্চাশ সালের মাঝামাঝি সময়ে। অ্যাড এবং অ্যাডালিন এক ডেটে বের হচ্ছিল।
অ্যাডলিন জানায় যে সে উইসকনসিন ছেড়ে নিউ ইয়র্কে যেতে চায়, যেখানে সে ক্রাইম সিন ফটোগ্রাফার হিসেবে কাজ করবে। অ্যাড বলে, তোমার দেওয়া এক ছবিতে আমি অনেক অনুপ্রাণিত হয়েছি। সেটি ছিল এলসা কোয়ের ছবি, যেখানে সে মানুষের খুলি দিয়ে তৈরি করা একটি অ্যাস্ট্রে হাতে নিয়ে দাঁড়িয়েছিল। অ্যাড বলে, আমিও এরকম অনেকগুলো বাটি তৈরি করেছি। অ্যাডেলিন মনে করে যে সে মজা করছে, কিন্তু অ্যাড বলে, চলো তোমাকে দেখাই। তারা অ্যাডের বাড়িতে প্রবেশ করে। অ্যাডলিন লক্ষ্য করে ঘরটা সম্পূর্ণ বিশৃঙ্খলা। রান্নাঘরে অ্যাড তাকে প্রেমিকা হতে বলে, সে রাজি হয়। হঠাৎ তার নজর পড়ে সিল্কের উপর পড়ে থাকা রক্তমাখা করাতের দিকে, কিন্তু সে কিছুই জিজ্ঞেস করে না। এখন তারা আনুষ্ঠানিকভাবে সম্পর্কে জড়িয়েছে। অ্যাড বলে সে চায় অ্যাডেলিন তার মায়ের সঙ্গে দেখা করুক। তারা যখন সিঁড়ি বেয়ে উপরে ওঠে তখন অ্যাডেলিন একটি অদ্ভুত চেয়ার দেখে, সেটি ছিল মানুষের চামড়া দিয়ে তৈরি। অ্যাডেলিন যখন জিজ্ঞেস করে তখন সে তাকে মিথ্যা কথা বলে। এরপর তারা আগস্টার রুমে যায়। আগস্টার পুরনো ঘরে ঢুকতেই দেখা যায় আগস্টার মৃতদেহ দোলনার চেয়ারে বসানো আছে এবং অ্যাডলাইন তার সাথে কথা বলতে চায়, কিন্তু আগস্টা কোনো কথাই বলে না। আর কথা বলবে কি করে? এটা আগস্টার মৃতদেহ ছিল না বা এটা কোনো আগস্টাই ছিল না, এটা তো সেই মহিলার লাশ যাকে আমরা প্রথম এপিসোডে দেখেছিলাম। অ্যাড তাকে কবর থেকে নিয়ে এসেছিল তার মায়ের কথায়। এরপর অ্যাড তার মায়ের উপর চিৎকার করে, তুমি কেন তাকে অপমান করলে, তুমি কেন তার সাথে কথা বললে না? এই সব কিছু দেখে অ্যাডেলিনের অদ্ভুত মনে হয়। সে দৌড়ে বাসা থেকে বের হয়ে যায়। এতে অ্যাড প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে চায়, কিন্তু তার মা তাকে বাধা দেয়, বলে তুমি কোথায় যাচ্ছ? তখন অ্যাড বলে, আমি এখন বারে যাচ্ছি। কিন্তু আগস্টা বলে, তুমি তোমার বাবার মতো নেশাখোর হয়ে গিয়েছো, এই নেশাখোরের জন্যই তোমাদের মতো ছেলেরা আজ নষ্ট হয়ে যাচ্ছে, তোমার এখন উচিত বন্দুক দিয়ে সবগুলো নেশাখোরকে মেরে ফেলা। তার মায়ের কথা শুনে রাগে সে বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে। এরপর সে একটি বারে ঢুকে, যেখানে সে মেরি নামের একটি নারীর সাথে কথা বলে। সে ছিল তার বন্ধু। তারা কথা বলতে বলতে আমরা ম্যারির অতীতের কিছু কথা জানতে পারি। ম্যারি শিকাগোতে কিছু খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল। সে বলে, চাইলে আমি তোমার জন্য রাতে রানী খুঁজে দিতে পারি। এক মেরিকে তার মায়ের সাথে তুলনা করতে শুরু করে। তাদের শরীরের গঠন এক বলে। মেরি এতে খুবই অপমানিত হয়। পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে আর এড বাথরুমে চলে যায়। বেরিয়ে এসে সে হ্যালুসিনেশন দেখতে শুরু করে। সেখানে সে দেখে যে জার্মান সৈন্যরা পার্টি করছে আর সেখানে এলসাও ছিল। তাদেরকে উপেক্ষা করে সে ম্যারির কাছে চলে যায় এবং তার কাছে ক্ষমা চায় এবং বলে, তুমি আমার মায়ের মতো একদমই নও, আমার মা একজন ভালো মানুষ আর তুমি খুবই খারাপ। এরপর সে বন্দুক তুলে মেরিকে গুলি করে। এভাবে এড তার মায়ের কথা অনুসরণ করে সেই বারটেন্ডারকে মেরে ফেলে আর তার পাপের শাস্তি হিসেবে তাকে মৃত্যু দেয়। আর সেখানে ম্যারি আর অ্যাড ছাড়া কেউই ছিল না। এত লোকজন সবকিছু হ্যালুসিনেশনে হচ্ছিল। এরপর মৃতদেহটি টেনে নিয়ে যায়। এরপর সিন চলে যায় দুইজন পুলিশ অফিসারের কাছে, যাদের নাম ছিল শরীফ আর প্র্যাঙ্ক। তারা ম্যারি নিখোঁজ হওয়ার ব্যাপারে তদন্ত করতে আসছিল এবং একজনকে জিজ্ঞাসাবাদ করে। লোকটি বলে সেই রাতে সে বাড়ি ছিল, কিন্তু মেরি তাকে বাড়ি যেতে বলার পর বেরিয়ে যায়। কিন্তু সে যাওয়ার সময় অ্যাডের ট্রাক আসতে দেখেছিল। পুলিশ বারে অনুসন্ধান চালিয়ে মেঝে ও পেছনের দরজা থেকে রক্তের দাগ খুঁজে পায়। পরের দৃশ্যে অ্যাড ফুল নিয়ে অ্যাডলাইনের বাড়িতে যায়, কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে শুনে অ্যাডলাইনের মা তাকে অনেক বকাঝকা করছে, কারণ অ্যাডলাইনের মা চায় তার মেয়ে একজন ভালো গৃহবধূ হোক, কিন্তু তার মেয়ে অনেক ছেলের সাথে প্রেম করে বেড়াচ্ছে, যা তার মোটেও পছন্দ হচ্ছে না, আর বিশেষ করে অ্যাডের সাথে, কারণ অ্যাডকে তার মায়ের একদমই পছন্দ হয় না। যা শুনে অ্যাডলাইন বলে, আমি অ্যাডের সাথে কখনোই সম্পর্কে ছিলাম না, ও শুধু আমার ভালো একটা বন্ধু। যা শুনে অ্যাডের খুব খারাপ লাগে, সে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর সে বাড়ি ফিরে এসে একটা অন্তবাস তার শরীরে দিয়ে নিজেকে দেখছিল। এরপর দৃশ্যটি চলে যায় দুইটি নায়কের দিকে, যারা সমকামিতার সম্পর্ক ছিল। এদের মধ্যে একজন নায়ক যার নাম ছিল অ্যান্থনি, সে সাইকো সিনেমার জন্য নায়ক হিসেবে নির্বাচিত হয়েছে। এই জন্য অপর নায়কটাও তার উপর অনেক রেগে যায় এবং তাকে নিয়ে হিংসা করতে শুরু করে। এরপরের দৃশ্যে নায়ক অ্যান্থনি এবং হিচককে দেখা যায়। তারা আসলে সাইকো সিনেমার জন্য একটি সেট তৈরি করেছিল। সেই সেটটি ছিল অ্যাডের বাড়ির মতনই দেখতে। এরপর হিচক অ্যান্থনিকে দেখায় অ্যাডের অপরাধ থেকে সংগৃহীত কিছু জিনিসপত্র, যেখানে মানুষের খুলি ও সংরক্ষিত যৌনাঙ্গ ছিল। অ্যান্থনি আতঙ্কে প্রায় সিনেমা ছেড়ে দিতে যাচ্ছিল, কিন্তু হিচক তাকে বোঝায় এরকম সুযোগ তুমি কখনোই পাবে না, আর তুমি একমাত্র নায়ক যে এই সিনেমার জন্য একদম পারফেক্ট। তবে এইদিকে অ্যান্থনি নিজের যৌন পরিচয় নিয়ে গভীর সংকটে পড়েছিল। এই জন্য সে একজন থেরাপিস্টের কাছে যায় এবং সে থেরাপিস্টকে বলে, আমার এখন আমার পার্টনারের সাথে ভালো লাগে না, ওর সাথে শুলে আমার কেমন যেন লাগে, কিন্তু আমি এখন অনুভব করছি আমার মেয়েদেরকে পছন্দ হচ্ছে। এই সব কিছু শুনে থেরাপিস্ট বলে, তুমি যদি এইসব কিছু থেকে বের হতে চাও তাহলে তোমার মনকে স্থির রাখতে হবে, তুমি চাইলে এসব কিছু থেকে বের হতে পারবে। তখন অ্যান্থনি বলে, আমি সত্যি এখান থেকে বের হতে চাই। এরপর দেখা যায় অ্যাড অ্যাডলাইনের বাসার মধ্যে ঢুকে, আর তার পরনে ছিল তার মায়ের পোশাক আর হাতে ছিল একটি চেনসো। এইদিকে অ্যাডলাইন গোসল করছিল। হঠাৎ করে সে সেখানে উপস্থিত হয় এবং খুব বাজেভাবে অ্যাডলাইনকে মেরে ফেলে। আসলে এই দৃশ্যটি ছিল সাইকো সিনেমার একটি দৃশ্য, যে দৃশ্য দেখে দর্শকরা অনেক হতবাক হয়ে যায় এবং বিশ্বাসই করতে পারে না নির্মাতা এইসব তৈরি করতে পারে। সবে বমি করছিল, কষ্ট পাচ্ছিল এবং ভয়ে বাইরে যাচ্ছিল, যা দেখে হিচক ভয় পায় না, বরং তার আনন্দিত হয়। সে গর্ববোধ করে যে তার চলচ্চিত্র মানুষের মনে এমন প্রবল ধাক্কা দিয়েছে। এরই মাধ্যমে এই পর্বটি শেষ হয়ে যায়। এরপরের সিন দেখানো হয় পাস্টের কিছু কাহিনী, যেখানে অ্যাডের বাবা মদ্যপান করে বাসায় এসেছে, যা দেখে তার মা তার উপর অনেক বকাঝকা করে এবং এক পর্যায়ে তাদের হাতাহাতি হয়, যাতে করে আগাস্টা আহত হয় এবং তার স্বামীকে মেরে ঘর থেকে বের করে দেয়। এরপর তার ছেলেকে বলে, তুমি কখনোই কোনো মেয়ের পেটে বাচ্চা দিবে না আর কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠও হবে না। এই বলে তারা নাচতে শুরু করে। এরপর দেখা যায় অ্যাড তার মায়ের পুরনো পোশাক পরে এবং মায়ের ত্বক দিয়ে তৈরি করা মুখোশ পরে ঘর পরিষ্কার করছে এবং গান শুনতে শুনতে নাচছে।
হঠাৎ করে দরজায় নক করার শব্দ হয়। সেখানে পুলিশ এসেছিল আগের রাতের অবস্থান জানতে। অ্যাড বলে সে পুরো রাত বাড়িতেই ছিল তার মায়ের সাথে, কিন্তু পুলিশ জানায় কেউ একজন দেখেছে তুমি সেই রাতে গাড়ি নিয়ে সেখানে গিয়েছিলে। অ্যাড মিথ্যা বলে তার গাড়ি নাকি সে রাতে চালুই হচ্ছিল না, আর তাই সেই রাতে বের হতেই পারেনি। মায়ের কথা বলে সে পুলিশের মন নরম করে, ফলে তার কথা তারা বিশ্বাস করে। অ্যাড তখন পাল্টা পুলিশকে জিজ্ঞেস করে ম্যারির সঙ্গে কি হয়েছে। তারা জানে যে ম্যারিকে গুলি করে হত্যা করা হয়েছে এবং মনে হচ্ছে হত্যাকারী দেহটি সরিয়ে নিয়েছে। অ্যাড এই তদন্ত অন্যদিকে ঘোরানোর জন্য বলে যে ম্যারি শিকাগোতে কিছু সন্দেহজনক কাজের সাথে জড়িত ছিল, হয়তো তারাই তাকে গুম করে ফেলেছে। সেই দিন অ্যাড অ্যাডেলিনের সঙ্গে দেখা করে এবং তাদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যায়। অ্যাডেলিন থেকে দুইটি ছবি দেখায়। সেই ছবিগুলো ছিল একই ব্যক্তি, একজন ছিল পুরুষ অবস্থায়, আরেকজন ছিল নারী অবস্থায়। সে ব্যাখ্যা করে ছবির মানুষটি ট্রান্সসেক্সুয়াল, অর্থাৎ লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে অস্ত্রোপচার করেছে। আসলে তার নাম ছিল ক্রিস্টিন। ছবিগুলো দেখে অ্যাডের মাথায় নতুন এক ধারণা আসে, আজ চলো তোমাকে একটা চমৎকার জিনিস দেব। এরপর দেখা যায় অ্যাড আবারও কবরস্থানে গিয়ে কবর খুঁড়ছে, কিন্তু এইবার সে মৃতদেহটি বের করে না, বরং মৃতদেহের আঙ্গুলের আংটিটা খুলে নিয়ে আসে এবং অ্যাডোলিনকে প্রপোজ করে। এটা দেখে অ্যাডোলিনের খুব ভাল লাগে এবং সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর তারা ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু পাশে আগস্টার কবর ছিল, যা দেখে অ্যাড আর কিছুই করতে পারে না। সে তখন অ্যাডলাইনকে সরি বলে। অ্যাড তখন অ্যাডলাইনকে বলে, আমি কখনোই কারোর সাথে ঘনিষ্ঠ হতে পারবো না, কারণ আমার মা আমাকে মানা করেছে। আমার যখন বাচ্চা দরকার হবে তখন আমি ঘনিষ্ঠ হতে পারবো। এটা শুনে অ্যাডোলাইন বলে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি, তোমার পরিবার অনেক ছোট ছিল, তুমি কখনোই কোনো বাচ্চার সাথে মেশোনি, কিন্তু আমার একটা আইডিয়া আছে। এরপর দেখা যায় তারা দুজন মিলে একজন মহিলার বাসায় যায়। সে মহিলাটির নাম ছিল হেলার। তার দুইটি বাচ্চা ছিল। আসলে তাদের একটা ভালো বেবিসিটারের দরকার ছিল। এরপর তার এখানে কথোপকথনের পর অ্যাড তখন দুইটি বাচ্চার সাথে দেখা করতে তাদের রুমে যায় এবং তাদের সাথে মজার মজার কথা বলে, কিন্তু বাচ্চা দুটো বলে তোমার থেকে মিস অ্যাভেলিন অনেক বেশি মজা করতে পারে। তখন অ্যাড বলে, সে কি তোমাদের কোনো জাদু দেখায়? তখন বাচ্চারা বলে না। যা শুনে অ্যাড বলে, তাহলে তো আমি মিস অ্যাভেলিনের চেয়ে অনেক ভালো। এরপর বাচ্চাগুলো জাদু দেখতে চায়। জাদু দেখানোর জন্য অ্যাড বাচ্চাদের নিজের বাড়িতে নিয়ে যায় এবং খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর জাদু তাদেরকে দেখাতে শুরু করে। প্রথমে মানুষের কাটা আঙ্গুল দিয়ে একটি জাদু দেখায়, এরপর সে মানুষের চামড়া দিয়ে তৈরি একটি মুখোশ পরে এসে বাচ্চাদেরকে অনেক আতঙ্কিত করে ফেলে। এইদিকে হেলেন আর তার স্বামী বাচ্চাদের খুঁজছিল। যখন অ্যাড তাদেরকে সেখানে নিয়ে আসে, হেলেন প্রচন্ড তার উপর রেগে যায়, বলে তুমি আমাদের না বলে ওদেরকে কোথায় নিয়ে গিয়েছিলে? তখন অ্যাড বলে, আমি তাদেরকে জাদু দেখাতে আমার বাড়িতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারা কোনোভাবে এটা পছন্দ করে না, যার ফলে সে তার বেবিসিটারের চাকরিটা হারিয়ে ফেলে। এরপর একদিন শহরে ঘুরতে ঘুরতে অ্যাডের দেখা হয় এভেলিনের সঙ্গে। সে একজন প্রতিবন্ধী নারী ছিল। সে আগে ওই দুই বাচ্চার বেবিসিটার ছিল, কিন্তু পোলিওতে আক্রান্ত হওয়ার জন্য কিছুদিন হাসপাতালে ভর্তি ছিল।
এখন সুস্থ হয়ে আবারও কাজে ফিরেছে। অ্যাড তার উপর অনেক ক্ষুব্ধ হয়ে যায়, কারণ তার মনে হয় তার জন্যই তার চাকরি হারিয়ে গিয়েছে। রাস্তার মধ্যে সে অ্যাভেলিনের মুখোমুখি হয়, কিন্তু অ্যাভেলিন তাকে উপেক্ষা করে চলে যায়। তবে অ্যাড থামে না। রাতে যখন অ্যাভেলিন বেবি সিটিং করছিল তখন সেখানে গিয়ে তাকে অপহরণ করে নিজের গোয়াল ঘরে নিয়ে আসে, যেখানে অ্যাভেলিনকে জোর করে অন্তবাস পরিয়ে সেখানে চেয়ারে বেঁধে রেখেছিল। এরপর সে অ্যাডোলিনের বাসায় যায়, যেখানে অ্যাডোলিন তার মাকে বোঝায় যে আমি অ্যাডকে বিয়ে করতে চাই, কিন্তু তার মা কোনোভাবে রাজি হয় না অ্যাডের সাথে তার মেয়ের বিয়ে দিতে। এই জন্য অ্যাডোলিন তার জিনিসপত্র নিয়ে অ্যাডের সঙ্গে বেরিয়ে পড়ে এবং তারা তাদের বাসায় যায়। সেখানে গিয়ে তারা স্বাভাবিকভাবে কাজকর্ম করে, কিন্তু অ্যাডোলিন আগস্টার সঙ্গে দেখা করতে চায়। তবে অ্যাড বলে, মার শরীরটা এখন অনেক খারাপ, মা উঠুক তারপর তুমি তার সাথে দেখা করো। এই বলে সে বাইরে চলে যায়। এইদিকে অ্যাডোলিন আগস্টার রুমে আলো দেখে সে উপরে যায় তার সাথে দেখা করতে। সে যখন উপরে যায় দেখে আগস্টা নড়ছে এবং আগস্টা যখন চেয়ার ঘুরিয়ে তার দিকে তাকায় তার চেহারা ছিল ভয়ঙ্কর ভাবে বিকৃত। এটা দেখে অ্যাডোলিন ভয়ে দৌড় দেয়। আসলে সে ছিল অ্যাড, সে তার মায়ের চামড়া পরে এখানে বসেছিল। এরপর আমাদেরকে দেখানো হয় সাইকো সিনেমার নায়ক অ্যান্থনির সঙ্গে। সে একটি ছেলের সঙ্গে একটি ঘরে ছিল আর তারা সহকামিতার সম্পর্কে ছিল, কিন্তু অ্যান্থনি তার সাথে আর সম্পর্ক রাখতে চায় না, কারণ তার এখন অন্য একটি মেয়েকে ভালো লেগেছে এবং তার প্রতি সে অনুভূতি প্রকাশ করে, যা সে তার থেরাপিস্টকে বলে এবং বলে আমি এখন আর শয়তান নেই, আমি এখন অনেক ভালো হয়ে গিয়েছি। এরপর তার কাছে তার একটি বন্ধুর ফোন আসে এবং তাকে কংগ্রাচুলেশন দেয়, কারণ তার সিনেমা অনেক হিট হয়েছে। এইদিকে এই সিনেমা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছিল এবং অ্যাডের কাহিনীকে বিকৃতভাবে নানা ডিরেক্টর তাদের কাহিনী বানিয়ে বানিয়ে মুভি বানাতে শুরু করেছে। এইদিকে অ্যাডকে দেখানো হয় যে ইভেলিনকে বেঁধে রেখেছিল। এক পর্যায়ে সে তার মাকে নিয়ে আসে এবং তার মায়ের হাতে একটি হাতুড়ি দিয়ে তাকে মারতে বলে, কিন্তু একটা ডেড বডি তো কখনোই এটা করতে পারবে না। সে তার মায়ের হাতুড়ি দিয়ে সে বারবার চেষ্টা করে, কিন্তু কিছুই হচ্ছিল না। আর এই দৃশ্য থেকে আরেকটি মুভি তৈরি করা হয়েছিল, যেখানে একজন লোক মাস্ক পরে একইভাবে একটি মেয়েকে মারার চেষ্টা করছিল আর আশেপাশে সবাই অনেক হাসাহাসি করছিল। আর এটি ছিল একটি শুটিং এর দৃশ্য। আর এভাবে এই পার্টটি এখানেই শেষ হয়ে যায়। এইদিকে গোয়ালঘরে অ্যাড ব্যস্ত ছিল এভেলিনের দেহে সাদা কাপড় মুড়িয়ে রাখতে, কিন্তু এইদিকে কৌতূহল বশত আগস্টের ঘরে সে প্রবেশ করে এবং ভয়ে ভয়ে চেয়ারটি ঘুরিয়ে দেয় আর সে সোজাসুজি এক মৃতদেহের মুখোমুখি হয়। গোয়ালঘর থেকে হঠাৎ অ্যাডোলিনের আতঙ্কের চিৎকার অ্যাডকে থমকে দেয়। অ্যাডোলিন দৌড়ে নিজের বাড়ির দিকে পালায়। অ্যাড তার পিছু নেয়, সে সামনের দরজা বন্ধ করে দেয়, কিন্তু অ্যাড অন্য পথে ভেতরে ঢোকে। সে অ্যাডোলিনকে তার ঘরে খুঁজে পায়। অ্যাডোলিন জানতে চায় ওই লাশটা কার। অ্যাড এটা স্বীকার করে এবং বলে সেটা তার মায়ের নয়, বরং কবরস্থান থেকে তোলা আরেকটি নারীর দেহ। এরপর অ্যাডোলিন বলে, আমি বুঝি না মানুষ কেন মৃতদেহকে দেখে এত আটকে ওঠে, আর সবাইকে একদিন না একদিন মরতে হবে। এরপর দৃশ্য চলে যায় গোয়াল ঘরে, যেখানে অ্যাড অ্যাভেলিনের শরীরে সেই সাদা কাপড়টি কেটে তার ভেতর থেকে অন্তবাস বের করে নিজে পরে বসে থাকে।
এরপর বার্নাইস নামের একজন মহিলাকে দেখানো হয়। সে ডক্টরের কাছ থেকে ওষুধ নিচ্ছিল। এরপর সে তার দোকানে ফিরে আসে। দোকানে এসে সে অনেক কষ্ট পাচ্ছিল, আর তখনই অ্যাড সেখানে চলে আসে এবং তাকে কষ্ট দেখে সে তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি এত বিষণ্ণ কেন? এরপর তাদের মধ্যে অনেক ধরনের কথোপকথন হয়। অ্যাড বার্নিসকে রাজি করে একসঙ্গে দুপুরে খাবার খাওয়ার জন্য। আর সেখানে বার্নিস তাকে জানায় যে এক বিবাহিত পুরুষের সাথে তার অতীতে একটি সম্পর্ক ছিল। এরপর তারা একসঙ্গে স্কেটিং ডেটে যায় এবং তারপর বার্নিসের বাসায় ফিরে আসে। এরপর তারা এক গ্লাস ওয়াইন খাওয়ার পর রাতটি অন্তরঙ্গ হয়ে ওঠে এবং তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। পরে বার্নিস অ্যাডকে বলে যে সে যেন তার সঙ্গে তার বাড়িতে থাকতে আসে। যদিও অ্যাড অ্যাডলাইনের প্রতি অনুভূতির কারণে দ্বিধায় পড়ে যায়। বার্নিস জোর করে বলে সে যেন অ্যাডলাইনকে ভুলে গিয়ে নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে তার কাছে চলে আসে। তার ভালোবাসা পেয়ে অ্যাড তার বাড়িতে ফিরে আসে এবং তার মায়ের সাথে এ বিষয়ে কথা বলতে লাগে। কিন্তু তার মা আগাস্টা তাকে বলে বার্নিশ একটা অচরিত্র মেয়ে এবং তার যৌন রোগ আছে। সে একজন বিবাহিত পুরুষের সাথে শুয়েছিল আর সে তার বউকে আত্মহত্যা করানোর জন্য উৎসাহী করেছিল। সে কোনোভাবেই ভালো না, তোমার উচিত তাকে মেরে ফেলা। ও নরকে গিয়ে অনেক জ্বলবে, ওর কৃতকর্মের জন্য ও কখনোই শান্তি পাবে না। তোমার এখন উচিত সেখানে গিয়ে তার কৃতকর্মের শাস্তি দেওয়া। এরপর অ্যাড তার বাসা থেকে বের হয়ে যায় এবং সে সোজা সে দোকানে যায়। সেখানে বার্নিশ তার জন্য একটি গিফট রেখেছিল। সেই গিফটে ছিল অনেকগুলো অন্তবাসের জিনিসপত্র, যা দেখে অ্যাড খুশি হয়। কিন্তু কিছুক্ষণ পর সে অনেক রেগে যায় আর বলে, তুমি অনেক খারাপ মানুষ, তোমার কৃতকর্মের জন্য আমাকে শাস্তি পেতে হবে। তখন বার্নিস বলে, কে বলেছে তোমাকে এসব কথা? তখন অ্যাড বলে, এইগুলো সব আমার মা আমাকে বলেছে। বার্নিস বলে, এগুলো মিথ্যে কথা, কোনোটাই সত্য কথা না। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু দেখছি না তুমি আমাকে ভালোবাসোনি। এর কিছুক্ষণ পর তাকে একটি বন্দুক দেয় এবং সে চলে যাওয়ার সময় তার সে গিফটটা নিয়ে যেতে চায়, কিন্তু বার্নিস এতে রাজি হয় না। এই জন্য তাদের মধ্যে হাতাহাতি হয়। ফলে এডের রাগ আরো বেশি বেড়ে যায়। সে সোজাসুজি তার মাথায় একটা বন্দুক দিয়ে গুলি করে আর বার্নিস সেখানেই মারা যায়। এরপর দৃশ্য চলে যায় গাড়িতে, যেখানে অ্যাড এবং অ্যাডেলিন ছিল। তারা একে অপরের সঙ্গে কথা বলছিল। সেখানে অ্যাড বলে, আমি অনেক বাজে কাজ করে ফেলেছি। যা শুনে অ্যাডলাইন বলে, কি এমন করেছো আমাকে দেখাও। এরপর সে তাকে তার গোয়াল ঘরে নিয়ে যায়। গোয়াল ঘরে যেয়ে দেখা যায় একটি মহিলাকে ঝুলিয়ে রাখা হয়েছিল আর তার মাথায় কোনো মুন্ডু ছিল না আর তার প্রাইভেট জায়গাগুলো কাটা অবস্থায় ছিল। এটা দেখে অ্যাডলিন ভয় না পেয়ে তা মুগ্ধ হয়ে দেখতে শুরু করে। এরপর উনিশশো চৌষট্টি সালে একজন নির্মাতা এড গেইনের উপর ভিত্তি করে আরেকটি সিনেমা নির্মাণ করে, যার নাম ছিল টেক্সাস চেনসো ম্যাসাক্রিউ। আর এই সিনেমাতেও খুব ভয়াবহ কিছু দৃশ্য দেখানো হয়। আর এরই মাধ্যমে এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়।